হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বিষয় হলো পাকা তাল। এর যেমন অনেক গুণাগুণ আছে, তেমনি এর কিছু ক্ষতিকর দিকও আছে, তাই সেটা জেনে রাখা খুবই দরকার। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। এই চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেওয়া হয়। তোমরা তোমাদের সমস্যা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো, তার উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যে নতুন দর্শক বন্ধুরা আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। পাকা তাল কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, কারণ তালে আছে ফাইবার, যা হজম শক্তিকে উন্নত করে এবং মল নরম করতে সাহায্য করে। সুতরাং যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের জন্যে তাল খুব উপকারী হতে পারে। তবে এটা মনে রাখবে, যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা নেই তারা অতিরিক্ত পাকা তাল খেলে বারবার পায়খানা, ডায়রিয়া, গ্যাস অম্বলও হতে পারে। যাদের বুক ধড়ফড় করে তাদের জন্যে পাকা তাল খুবই উপকারী। তারা দুধের সাথে চার চামচ পাকা তালের রস মিশিয়ে কয়েকদিন খেলে এই সমস্যা অনেকটাই সমাধান হয়। যাদের অনেক দিন ধরে কাশি কমছে না, তারা দুধের সাথে চার চামচ পাকা তালের রস ভালোভাবে মিশিয়ে কয়েকদিন খেলে এই সমস্যা দূর হতে পারে। তালে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকায় হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত মাত্রায় কাঁচা তাল খেলে পেট ব্যথা হতে পারে। তাল ডায়াবেটিসকে যেমন নিয়ন্ত্রণ করে, তেমনি ডায়াবেটিসও বৃদ্ধি পেতে পারে। কিভাবে? অল্প পরিমাণে তাল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, কিন্তু তালের পিঠে, বড়া, তালের জুস খেলে ডায়াবেটিস বৃদ্ধি পায়। পাকা তাল ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, কারণ এতে আছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। পাকা তালে আছে ভিটামিন সি, ক্যালসিয়াম, ফসফরাস, যা আমাদের দাঁত ও হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। তালে অনেকেরই অ্যালার্জি থাকে, তারা তালটাকে অ্যাভয়েড করবে। যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছ তাদের তাল না খাওয়াই ভালো, কারণ পাকা তাল কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, একটা লাইক করো, শেয়ার করো এবং তোমাদের মতামত কমেন্ট সেকশনে লিখে জানাও। তো বন্ধুরা, আজ থাকলো এই পর্যন্ত, আবার আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।